আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ নিয়ে একটি বিশাল মিছিল আসতেছে। সবাই সাথে থাকবেন এবং যাদের ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হাজার হাজার মানুষ সাথে নিয়ে বিশাল এক মিছিল আমাদের সামনে এগিয়ে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করুন, সবাই ভিডিওটি শেয়ার করুন, শেয়ার করে হাজার হাজার মানুষ নিয়ে বিশাল এক মিছিল আমাদের সামনে দিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা ভিডিওটি ভালোবাসেন, যারা এই দলটিকে ভালোবাসেন, তারা ভিডিওটিকে শেয়ার করে সবার মাঝখানে ছড়িয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন আপনারা একের পর এক মিছিল আসতেছে। অনুমান করা যায় যে কয়েক হাজার মানুষ আমাদের সাথে আছে। সবাই ভিডিওটি শেয়ার করুন, সবাই ভিডিওটি শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
শহরেতে, গ্রামেতে, সর্বত্র, ইউনিয়নে, সদরেতে, পৌরতে, মা বোনদের, ভাইয়া বাবুর, চাচা চাচির,
আরেকটা কই দেবো? এই দলটিকে যারা ভালোবাসেন সবাই ভিডিওটি শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। সবাই ভিডিওটি শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। পরে যান, পরে যান, দেরি আছে।
কই যান ভাই, এদিকে যাইতে পারবেন না তো। এই দিনে স্বৈরাচার বিদায় হয়েছে, তাই এই দিন উপলক্ষে আপনাদের এক বছর পূর্তি উপলক্ষে আবার একটি বিশাল সমাবেশ, হাজার হাজার মানুষ ও হাজার হাজার জনগণ নিয়ে ইসলামী আন্দোলনের ডাকে হাজার হাজার মানুষ সাড়া দিয়েছে। হাজার হাজার জনতার জোয়ার দেখতে পাচ্ছেন আপনারা। সবাই ভিডিওটি শেয়ার করবেন, সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
তারা হলো স্বৈরাচার। কথায় কথায় বাংলা।
আমরা এখনো দেখতে পাচ্ছি পিছনে এখনো বহুত মানুষ। নব চাঁদাবাজদের বিরুদ্ধে বিশাল মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। হাজার হাজার মানুষ নব চাঁদাবাজের বিরুদ্ধে মিছিল ও সমাবেশ নিয়ে মাঠে।
নির্বাচন চাই, ফ্যাসিস্ট মুক্ত পদ্ধতিতে নির্বাচন চাই, ফ্যাসিস্ট মুক্ত দেশ চাই। যদি না হয় সংস্কার, আসবে স্বৈরাচার, যদি না হয় সংস্কার, আসবে আবার স্বৈরাচার। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। ফ্যাসিবাদের বিরুদ্ধে অর্থনৈতিক
হ্যাঁ, শান্তি শান্তি শান্তি। পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবিতে হাজার হাজার মানুষ একসাথে মিছিল সমাবেশ নিয়ে হাজির।